হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ভ্লগ নিয়ে আসিনি, আজকে কোনো অন্যান্য ভিডিও, রেসিপি ভিডিও এসব কিছু নিয়ে আসিনি। সব কাজের মাঝেও কিন্তু আমাদের নিজেদের যত্ন নেওয়া প্রয়োজন, আর তার জন্যই আজকে আমার মনে হলো আমি একটুখানি স্কিন কেয়ার করবো, এটা তোমাদের সাথে শেয়ার করব। আর ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ হতে পারে, তার জন্য আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী। এবার বলি স্কিন কেয়ার যে করব, আমার ভিডিওটা কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা মেয়েরাও দেখে, তো তাদের বলবো আন্টি যা করে তা কিন্তু করতে হবে না। যে যে প্রোডাক্ট ইউজ করে, তোমরা ঘরোয়া স্কিন কেয়ার করতে পারো, সেই বিষয়ক ভিডিও আমি দেবো। তবে আজকে আমি যে জিনিসটা ইউজ করছি এগুলো কিন্তু বাচ্চারা ইউজ করতে পারে না। এটা বলে রাখার কারণ হচ্ছে আমার অনেক ভিডিও আছে যারা এই 12-13 বছরের বাচ্চারা দেখে, 11 বছরের বাচ্চারা দেখে, 10 বছরের বাচ্চারা দেখে। তো এই কারণে আমি আগেই এই জিনিসটা বলে রাখলাম। আমি আগেই বলেছি, একদিন আমার ব্লগে আমি বলেছিলাম আমার চেহারাটা খুব খুশকি খুশকি, মানে চামড়ায় খুব খুশকি খুশকি হয়ে যাচ্ছে, তো আমি কিছু একটা করব। তো আমি একটা প্রোডাক্ট আর কি, এটা আগেই বলি এটা স্পন্সর্ড ভিডিও নয়। আমি আসলে পার্পল থেকে জিনিস কিনি, তো তখন অনেক সময় এরকম হয় যে কিছু ফ্রি প্রোডাক্ট আসে, তো এটা তার মধ্যেই একটা আলপস গুডনেসের আর কি। এটা হচ্ছে সুইস লাভ। আমি চশমাটাও পরে বসিনি কারণ স্কিন কেয়ার করবো তো, আর পড়তে এখন অসুবিধা হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে আলপস গুডনেস সুইস লাভ, এটা pearl illuminating facial kit with cucumber. এবার পার্ল ফেশিয়াল কেন করছি, বা আমার তো স্কিনটা খুশকি খুশকি বলছি, তাহলে এটা কেন করছি? মোদ্দা কথা হচ্ছে আমি চাইছি একটুখানি নিজেকে ফ্রেশ করতে, নিজের মাইন্ডও ফ্রেশ করতে, আর পাশাপাশি স্কিনটাকেও ফ্রেশ করতে। যেহেতু এটার মধ্যে ক্লিনজার আছে, স্ক্রাব আছে, সবকিছু একসাথে আছে, সেই কারণে এটা এসছে অনেক দিন হয়েছে পড়ে আছে, তো আমি এটাকে ইউজ করব, করে তোমাদেরকে দেখাবো। আর বরাবরই আমি ঘরেই কিন্তু ফেসিয়াল টেশিয়াল যা করার ঘরেই করি। বরাবর বলতে একদম শুরু থেকে নয়, আগে আমি অনেক সময় পার্লারে গিয়ে করতাম, তবে আমার পার্লারে যেতে বেশি ভালো লাগে না, তার রিজন আমি আমার অন্যান্য ভিডিওতে বলেছি, এখন আর বলবো না। যাই হোক, এটা দিয়ে আমি আজকে ফেসিয়াল করব। এটা ড্রাই, নর্মাল টু ড্রাই স্কিনের জন্য। তো আমার এমনিতে সারা বছর অয়েলি স্কিন থাকতো, তারপরে এখন হয়েছে কি গরমকালে অয়েলি থাকে, শীতকাল আসতে আসতেই কেমন যেন একটা ড্রাই ড্রাই হয়ে যায়। যেহেতু ড্রাই হয়ে গেছে আর এখন আমি এটা ইউজ করতে পারবো, তাই তোমাদেরকে ইউজ করে দেখাবো। মেলা বক বক করে নিয়েছি, এখন চলো শুরু করা যাক। প্রথমে আমরা এটার মধ্যে কি আছে দেখে নিই। চলো, এর মধ্যে আসলে প্যাকেট আছে, প্যাকেটের মধ্যে জিনিসটা আছে, ওয়ান টাইম বা দুবার ইউজ করা যাবে। আমি যে ইউজ করি তাদের দুবার ইউজ করা যাবে। তো এর মধ্যে কি কি আছে দেখো, এর মধ্যে আছে ক্লিনজার, স্ক্রাব, এই যেটা হচ্ছে স্ক্রাব ক্রিম, এটা হচ্ছে massage cream, mud mask, SPF lotion.
এই যে দেখলে চারটে সাজিয়ে নিয়েছি, পাঁচটা, 1 2 3 4 5 আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার চলো মুখটা ধুয়ে আসি, তারপরে দেখাচ্ছি এক এক করে। প্রথমে আমরা ইউজ করব একটা ক্লিনজার। ক্লিনজারটা দিয়ে আমরা মুখটাকে পরিষ্কার করে নেবো, যত সব ময়লা আছে সব উঠে যাবে। ক্লিনজারটা সাধারণত 3 থেকে 4 মিনিট কি 5 মিনিট অবধি মাসাজ করতে হয়, হাতে নিয়ে মুখটাকে আগে ভিজিয়ে তারপর মাসাজ করতে হয়। যারা করো ইউজ তারা তো জানোই, যারা করো না তারা এটা আমার থেকে না হয় একটু জানলে। চলো প্রথমে আমি মুখটাকে একটু ধুয়ে আসি। এখানে আমি কাচের বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, কারণ যে কোনো মাসাজ করার সময় মাঝে মাঝে কিন্তু একটুখানি জল দেওয়া ভালো, মানে ময়েশ্চার যাতে থাকে। শুকনো শুকনো ক্রিম দিয়ে কিন্তু মাসাজ করা যায় না, করে না। আচ্ছা, এবার এটা কেটে নিই। আর আজকাল তো ভিডিওতে অনেক করে এরকম এরকম করে, তো একটু এরকম করে নিলাম। সেটা কেমন জিনিসটা এইরকম ক্লিনজার যেরকম হয় আর কি, ঠিক আছে। এটা একটু কেমন jelly type cleanser, jelly jelly মতন, 2-3 বার ইউজ করা যাবে, কিন্তু না দেখছি একবারই হয়ে যাবে, লেগে যাবে। জেন্টলি মাসাজ করবো, কথা বলতে বলতে জোরে জোরে মাসাজ করে দিচ্ছি। জিনিসটা কীরকম বলো তো, এটা দিয়েও কিছুটা কিন্তু স্ক্রাবিংয়ের কাজ হবে, যেটা আমি বুঝতে পারছি। স্লাইমি জিনিসটা, স্লাইমের মতো মনে হচ্ছে আমি স্লাইম দিয়ে মাসাজ করছি। না লাগবে না, এই তো অনেকখানি এখানে লাগবে না, এটা দিয়ে দুবার হয়ে যাবে। এটাতে পরিষ্কার দেখা যাচ্ছে ময়লা যে উঠছে। চলো আমি একটু করি ভিডিওটা কেটে, 3-4 মিনিট তো আর তোমাদেরকে মাসাজ করতে করতে দেখাতে পারবো না। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, এইটা হচ্ছে যেটা আমি ইউজ করার মানে আগে, মানে আমি যে প্রোডাক্টটা নিয়েছি এখন আবার তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি, এটা এরকম। আর আমি এই যে মুখে মাসাজ করতে করতে জিনিসটা এরকম হয়ে যাচ্ছে, কালারটা চেঞ্জ হচ্ছে, আর এর মধ্যে কিন্তু ময়লা আছে। মুখটা ধুয়ে এসেছি, এবারে দেবো স্ক্রাব, স্টেপ 2। স্মুথ আছে, বেশি খড়খড়ে না। এটাও স্ক্রাবটাও মাসাজ করব 3 থেকে 5 মিনিট মাসাজ করব। আর সঙ্গে এটা যখন মাসাজ করতে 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 দেখবে একটুখানি ড্রাই হয়ে আসে, তখন হালকা করে এই বাটি থেকে জল নেব, নিয়ে এইভাবে করব। তাদের কিছু স্ট্রোকস আছে, সেটা আর আমি এখানে দেখাচ্ছি না, কারণ হতে পারে একটু একটু ভুল হতে পারে। তবে হ্যাঁ, একটা জিনিস যে আপওয়ার্ড স্ট্রোকেই মাসাজ করা ভালো।
আমি ঘরোয়াভাবে করি, আমি কাউকে কোনো শেখাচ্ছি না, আমি নিজে স্কিন কেয়ার করছি, সেটা তোমাদের সাথে একটুখানি জাস্ট শেয়ার করছি। আমি শুধু বলবো আমার কাছ থেকে শিখবে কি, সেটা হচ্ছে যে মাঝে মাঝে নিজের যত্ন নেওয়া। শুধু ফেসটাতেই করবে এমন নয়, গলার কাছটাতেও জিনিসটা করবে, তাহলে সবটাই একদম পরিষ্কার হয়ে যাবে। সে ফর্সা হওয়া নয়, ডেড স্কিন সেলস তোলা, ময়লা তোলা, এইসব স্ক্রাব করার সময় বিশেষ করে এই নাকের কাজটাই করবে, কারণ যত ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে তো সেগুলো। আর আমার এইখানটায় করতে হয়, আমার এই জায়গাটা দেখবে একটুখানি দাগও আছে কিন্তু একটু অন্যরকম। আমি এবার এটাকে এখন আর ধুতে যাচ্ছি না, মাইক্রোফাইবারের টাওয়েল দিয়ে, বা আজকাল তো অনেক পাওয়া যায় ওরকম মোছার জন্য, আর কিনতে পাওয়া যায়, সেগুলো দিয়েও মুছতে পারো। আমি এখন মুছে নেবো। এই যে এরকম দেখো টাওয়েল আমি নিয়ে নিয়েছি, এটা ভিজানোই, তো আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ভিজিয়ে এই দিয়ে ভালো করে মুছে নেওয়া। এবার স্টেপ 3, স্টেপ 3 হচ্ছে ক্রিম, मसाज क्रीम। हम এবার মাসাজ করেंगे। তো এইখানে তোমরা অনেক কিছু দিয়ে সঙ্গে কিন্তু মাসাজটা করতে পারো, যেমন জেড রোলার থাকে, মাসাজার থাকে। আমার কাছে জেড রোলার আছে, তবে আপাতত আমি জেড রোলার দিয়ে মাসাজটা দেখাবো না, আমি হাত দিয়েই করবো। এই যে এই হচ্ছে ক্রিম, হালকা দিয়ে তো মুছেছি, এইভাবে দেবো জল দিয়ে। এই প্রোডাক্টটার একটা জিনিস ভালো লাগলো, খুব বেশি গন্ধ এর মধ্যে নেই, মোটে কোনো গন্ধ নেই, আছে একদম মাইল্ড স্মেল। একটু জল নিয়ে এভাবে মাসাজ, আমি মাসাজগুলো একটু দেখাচ্ছি, ঠিক আছে, আমি কীভাবে করি সেটা দেখাচ্ছি। এইভাবে করি, এইভাবে করি, ঠিক আছে। আর গলায় এইভাবে করি। 5 মিনিট হয়ে গেছে, এবার এটাকেও আমি একইভাবে মুছে নেব। আমার এখানে একটা আয়না আছে, দুটো আয়না আছে, ঠিক আছে। এই দুটো আয়না বলে বলে দিচ্ছে কোথায় কি আছে লেগে আছে।
নাম্বার 4, মাড মাস্ক, যেটা সবচেয়ে রিল্যাক্সিং পার্ট, যেটা আমার কাছে খুব ভালো লাগে। মাস্ক বা ফেস প্যাক লাগিয়ে বসে থাকা, হ্যাঁ, মাসাজের পর্ব শেষ, এবার মাস্কটা লাগিয়ে একটু বসে থাকো, একটু রিল্যাক্স করো। মাস্ক লাগিয়ে যে কোনো মাড মাস্ক বা এই ধরনের মাস্ক যেটা ফেস প্যাক যেটা, সেটা ইউজ করে কখনোই বেশি বক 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 করবে না, চুপ করে থাকবে। এটা যখন ড্রাই হয়ে আসে আর কি তখন, কারণ ড্রাই হয়ে আসে স্কিনটা একটু টান টান হয়, সেই সময়টায় কথা না বলাই ভালো। 15 মিনিটস, এটা 15 মিনিটস বলছে, সাধারণত 15 থেকে 20 মিনিটই রাখা হয় যে কোনো মাস্ক। চলো এটা একটু দেখে নিই। এটা একটু গন্ধ বেশি আছে। ও, এটা হাওয়া বেশি, পোপাট হো গিয়া। এটা মাস্কটা একটুখানি কিন্তু কি বলে ভাই, আজকাল ওয়ার্ড ভুলে যায়, মানে পেস্টটা ভীষণ থিক থাকে, তো এর মধ্যে একটু জল মিশিয়ে জিনিসটাকে একটু নরম করে নেবে, তারপর লাগাবে। এই ফেসটা ভেজা ভেজাই থাকছে সে। এবার ব্যাস 15 মিনিট এটা দিয়ে আরামসে বসে কোনো একটা গল্প পড়ো, কিছু একটা দেখো, আর নয় চোখের মধ্যে শশা দিয়ে আরাম রিল্যাক্স। প্যাকটা মোছার সময় জেন্টলি মুছবে, মানে ওই যে আমি দেখালাম, একটু চাপ দিয়ে দিয়ে আস্তে করে মুছবে, তাহলে জিনিসটা ঘষা লাগবে না। আর এরপরে কিন্তু ধুয়ে নেবে মুখটাকে। এটাই যে মুছে নিয়েছি, মুছিয়ে এর মধ্যে ময়শ্চারাইজার লাগিয়ে নেবো সেটা নয়, এটাকে ধুয়ে নেবে। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকেই ফেসিয়ালটা করার পরেই ইনস্ট্যান্ট রেজাল্ট খুব আশা করে যে এই তো একই তো ছিল, একই তো রয়েছে। ব্যাপারটা কিন্তু সেটা নয়। গ্লোটা আস্তে আস্তে আসে যে কোনো ফেসিয়ালের, মোটামুটি দুদিন তিন দিন যাওয়ার পর কিন্তু গ্লোটা আসে। যদি অনেকদিন ধরে স্কিন কেয়ার করা না হয় তাহলে ঝট করে তো গ্লো আসবে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রেও গ্লো আসা কিন্তু একটু সময় লাগে। তো এইটা কখনোই ভাববে না যে ইনস্ট্যান্ট ক্রিমটা ইউজ করেই সঙ্গে সঙ্গে গ্লো চলে আসছে, ঠিক আছে? হ্যাঁ, একটা জিনিস হয় যেটা যেমন ডেড স্কিন সেলস চলে যায়, সেইটা কিন্তু বোঝা যায়, সামনাসামনি থাকলে বোঝা যায়। আরেকটা জিনিস হচ্ছে যে গ্লো আসার চাইতেও বড় বেশি তুমি নিজে ফিল করতে পারবে যে স্কিনটা হাইড্রেটেড হয়েছে। স্কিনের মধ্যে ধরো একটা কিছু অ্যাপ্লাই করলে, অবশ্যই আমরা জল না খেলে, জল না খেতে খেতে আমরা তেষ্টা যেমন বুঝি, স্কিনেও কিন্তু সেরকম। যখন আমরা কিছু অ্যাপ্লাই করছি তখন স্কিনটা আস্তে আস্তে টান টান ভাবটা কম হচ্ছে, বেশ একটা শান্তি লাগছে, জ্বালা করছে না, সেটা তো বোঝা যায়। সেটাই মূল। চলো এবার এটা ধুয়ে আসবো, ধুয়ে লাস্ট জিনিসটা একটুখানি আমি দিয়ে দেখাবো। লাস্ট আমি এই SPF লোশনটা ইউজ করব। লোশন বলছে, এটা কিন্তু লোশন থেকে বেশি ক্রিম মনে হচ্ছে। অনেস্টলি যদি বলি, ক্রিমের টেক্সচারটা আমার ভালো লাগে না, লোশন তো না, এটারও টেক্সচারটা আমার ভালো লাগে না। মনে হয় না কেমন হোয়াইট কাস্টের মতন একটা টেক্সচার। হোয়াইট কাস্ট তো পরেই সাধারণত সানস্ক্রিন লোশনে হোয়াইট কাস্ট পরে, এবার কেমন কেমন যেন। এবার আমি বলি আজকে যে স্কিন কেয়ারটা করলাম তার থেকে আমি কতটুকু স্যাটিসফাইড। যেহেতু আমি অনেকদিন পরে করেছি, আমি স্কিন কেয়ারটা করে স্যাটিসফাইড। ওভারঅল যদি বলি, আমার এখন স্কিনটা প্রচণ্ড ড্রাই। প্রথম দিকে জিনিসগুলো সব ঠিক ছিল, কিন্তু লোশনটা লাস্টে আমার ভালো লাগেনি। লোশনটা দেওয়ার পরে কেমন যেন একটা লাগছে, মানে আমি চাইছি একটু ময়শ্চারওয়ালা কোনো ক্রিম। যাই হোক, বাদ বাকি আমি খুশি ইউজ করে, বাদ বাকি তোমরাও বলতে পারবে কত কি হয়েছে না হয়েছে। তবে আমার একটুখানি গ্লসি কিছু হলে এখন মানে মনে হতো মনটা শান্তি পেত। নিজেরই ভুল, এখন ইউজ না করাটাই ঠিক ছিল। ঠিক আছে, চলো আমার আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। যারা আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা পুরনো আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পুরনো ভিডিওগুলো তোমরা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক নতুন নতুন বন্ধুরাও আসছো পুরোনো ভিডিও দেখতে, তার জন্য ধন্যবাদ। এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও। ভগবান, এত মাথায় বাড়ি পড়ছে আজকে। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা। 4 নাম্বার দেখা যায় না, যা
এমনি এমনি করে রাখো যাতে নাম্বারগুলো দেখা যায়।
হয়েছে। দেখলে এই
কি হইছে?
অফ করো। ও তো বাবা শিরশিরি করছে। জিনিসটা হ্যাঙ্গাইছে লেখা। नहीं दिख रही मैं। हाँ अभी ठीक है, अभी ठीक है, अभी ठीक है। একটু তুই একটু দিস.